প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজকে সারা দেশে মোগল সম্রাট আকবর প্রবর্তিত বাংলা নববর্ষ পালিত হচ্ছে। শুধু নববর্ষ পালনই নয়, উদযাপিত হচ্ছে নানাভাবে। বসছে বৈশাখী মেলা, কোথাও একদিন ব্যাপী, কোথাও দুই দিন ব্যাপী, কোথাও 7 দিন ব্যাপী এই মেলা আয়োজন। বাংলা ভাষাভাষী বাঙালি এই বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন স্থানে যারা আছেন বিশ্বের, তারাই নববর্ষ উদযাপন করছেন অত্যন্ত আনন্দের সঙ্গে। এবারে বাংলা নববর্ষের যে র্যালি বের হয়েছে, শোভাযাত্রা যেটা চারুকলা থেকে, সেটার নাম পরিবর্তন করা হয়েছে। এবারে নাম দেওয়া হয়েছে আনন্দ শোভাযাত্রা। এর আগে নাম ছিল মঙ্গল শোভাযাত্রা। যাই হোক, আজকে এবারে শোভাযাত্রায় নেতৃত্ব দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর রিয়াজ এবং ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা জনাব আচ্ছা আমাদের সাংস্কৃতিক উপদেষ্টা তিনি ছিলেন। এর মধ্যে ছিলেন সর্বস্তরের মানুষ। এই পয়লা বৈশাখ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রাঙ্গণ থেকে শুরু হওয়া বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রাটি ইতিমধ্যে শেষ হয়েছে। আজ সোমবার সকাল 9টা থেকে শুরু হয় এটি। 10টা 30 মিনিটে চারুকলা অনুষদের সামনে এসে সমাপ্ত হয় এই শোভাযাত্রা। তো যেটা বলছিলাম যে নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান প্রতিবাদে আয়োজিত এই শোভাযাত্রায় নেতৃত্ব দেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ রিয়াজ, এটা আগে রিয়াজ আহমেদ খান, যেটা আগে বলছিলেন। শোভাযাত্রায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, কৃষক, রিক্সাওয়ালা প্রতিনিধি, নারী, ফুটবলার, শিশু, বৃদ্ধ সহ সর্বস্তরের মানুষ অংশ নেয়। 28টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য, নানা শ্রেণী পেশার মানুষ এর আগমন ঘটে এখানে। শোভাযাত্রায় পাখির মুখ, রঙিন পোস্টার, প্লাকার্ড ও ঐতিহ্যবাহী সাজসজ্জায় উৎসবমুখর হয়ে ওঠে। ফিলিস্তিনের প্রতি সমর্থন জানানো হয়েছে এতে ফিলিস্তিনের পতাকা প্রতীকী মোটিভ যেমন তরমুজের ফালি ব্যবহৃত হয়।
এবারের শোভাযাত্রায় ৭টি বড়, ৭টি মাঝারি, ৭টি ছোট মোটিভ সহ মোট ২১টি শিল্পকর্ম প্রদর্শিত হয়। মূল মোটিভ ছিল স্বৈরাচারের প্রতিকৃতি। আমরা জানি যে এটা আসলে স্বৈরাচার বলতে গত ৫ আগস্ট যে ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে, ১৬ বছর তিনি স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করেছেন, তারই প্রতিকৃতি এটি, অর্থাৎ তার বিকৃত মুখাবয়ব। এছাড়াও শোভাযাত্রায় পায়রা, মাছ, বাঘ এবং আয়োজিত এখানে মুগ্ধর পানির বোতল, যেটি আরেকটি শিল্পকর্ম গুরুত্ব পায়, সেটি মুগ্ধর যে স্বৈরাচারী আন্দোলনের সময় পানি পানি লাগবে পানি লাগবে বলে সবাইকে পানি বিতরণ করেছেন এবং স্বৈরাচারী গুলিতে তিনি নিহত হন, সেই মুগ্ধর ছবি গুরুত্ব পায়। তো আসলে এই যে শেখ হাসিনার স্বৈরাচারের মুখচ্ছবি আমরা বিভিন্ন সময় দেখেছি, তার একটা মুখচ্ছবি যেটা ব্যবহার হওয়ার কথা ছিল বাঁশ কাঠ দিয়ে, সেটা পুড়িয়ে দেওয়া হয়েছিল, পরে আরও নতুন করে তৈরি করে করে নির্মাণ করা হয়েছে। নানা মুখচ্ছবি আমরা দেখেছি তার। এর আগে স্বৈরাচার এরশাদের মুখচ্ছবি আমরা দেখেছি এরকমের, যেটা শিল্পী কামরুল হাসান সাহেব এঁকেছিলেন। তার আগে আমরা দেখেছি আইয়ুব খানের মুখচ্ছবি, স্বৈরাচারের মুখচ্ছবি। শেখ হাসিনাকে কেন স্বৈরাচারে উঠতে হয়েছিল এবং তার আজকের এই পরিণতি কেন, এই প্রথমবারের মতো তার পতনের পর শেখ হাসিনাবিহীন একটি আনন্দঘন পরিবেশ এই নববর্ষ উদযাপিত হচ্ছে। এখানে মুক্ত পরিবেশে মানুষ এই দিনটি উদযাপন করা হচ্ছে এবং যেটা বললাম যে একটা ঐক্যবদ্ধ থাকার তাগিদ আছে এই শোভাযাত্রা থেকে এবং নববর্ষ থেকে, এবং স্বৈরাচার যাতে উত্থান করতে না পারে আর ফিরে আসতে না পারে তার একটা তাগিদ দেওয়া হয়েছে। আমরা চাই এভাবেই স্বৈরাচার মুক্ত পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে, চমৎকার একটা পরিবেশে বৈশাখী মেলা, আমাদের আনন্দের মেলা, প্রাণের মেলা উদযাপন করতে। সবাইকে আবারও নববর্ষের পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি এবং একই সঙ্গে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, দেখার জন্য, কমেন্টস করার জন্য অনুরোধ জানাচ্ছি। সবাইকে আবারও নববর্ষের, বাংলা নববর্ষের শুভেচ্ছা, স্বাগত স্বাগত নতুন বর্ষ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।